নমস্কার বন্ধুরা, আমি Vlogger Rani আর আপনাদের সকলকে জানাই শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। এই চার দিন ঘুরে ফিরে মজা করে খেয়ে আনন্দ করলাম মা দুর্গা আসার আনন্দে। আর আজ মনটা না ভরে যাচ্ছে বিষাদে, কেননা মা আমাদের ছেড়ে চলে যাচ্ছেন তার স্বামীর ঘরে। তো প্রতি বছরই আসেন মা, আবার চলে যান এইভাবে আমাদের মর্তধাম ছেড়ে। কিন্তু এটাই নিয়ম, তো এই নিয়মটা সবাই রক্ষা করতেই হবে। দুঃখের মধ্যেও আমাদের আনন্দ করেই মাকে বরণ করে স্বামীর গৃহে পাঠিয়ে দিতে হয়। তো মা তো আমাদের এই মর্তধাম ছেড়ে স্বামীর গৃহে অবশ্যই ফিরে যাবেন, কিন্তু আবার যেন আগামী বছর অনেক আনন্দ নিয়ে ফিরে আসেন আবার এই দুর্গাপুজোর মধ্যে দিয়ে এই আমাদের মর্তধামে, সেই কামনা করেই কিন্তু আমরা মহিলারা দুঃখের সঙ্গেও মাকে বরণ করি এবং মাকে আগামী বছরের জন্য আমন্ত্রণ জানিয়ে রাখি। তো চলুন, আমি এখন যাচ্ছি আমাদের পাড়ার এই প্যান্ডেলে মাকে বরণ করতে। তো আপনারা দেখুন আমরা কিভাবে মহিলারা মিলে মাকে বরণ করি এবং তারপরে হয় সিঁদুর খেলা। এই সিঁদুর খেলা কিন্তু আমাদের বিবাহিত মহিলাদের জীবনে একটা আলাদা উৎসব। তো এই উৎসব মাকে আগে সিঁদুর পরিয়ে তারপরেই আমরা কিন্তু পালন করি। তো চলুন আপনাদেরকেও দেখাই আমরা কিভাবে মাকে বরণ।
তো চলে এসেছি আমরা প্যান্ডেলে। দেখুন কত জনের পরে আমি লাইনে দাঁড়িয়ে আছি, আর এর আগের থেকেই কিন্তু অনেক মহিলারা করেও চলে গেছেন বরণ। তো আমাদের একটু আসতে দেরি হয়েছে এবং যাদের আগে হয়ে গেছে তারা কিন্তু আমাদেরকে সিঁদুর পরিয়ে দিচ্ছে। আর আমরা কিন্তু এখন সিঁদুর পরাবো না, মাকে বরণ করে নিয়ে তবেই কিন্তু অন্য মহিলাদের সিঁদুর পরাবো। তো এতক্ষণ আমরা কিন্তু সিঁদুর যারা পরাচ্ছে তাদেরটা নিয়েই যাব মাথায়। শুভ বিজয়া সকলকে এই কথাই বলছি যখন সিঁদুর পরাচ্ছে। এই দেখুন গালে মাখিয়ে দিচ্ছে, মুখে মাখিয়ে দিচ্ছে, দারুণ ভালো লাগে কিন্তু এই সিঁদুর উৎসবটা।
শুভ বিজয়া।
তো লাইন দিতে দিতে মায়ের অনেকটা কাছে চলে এসেছি, প্রায় প্যান্ডেলের উপরে উঠে গেছি। আর এখনও কিন্তু প্রচুর লাইন রয়েছে। ওই দেখুন আমাদের পরেও কত লাইন পড়ে গেছে মহিলাদের। তো এই আজকে কিন্তু দশটা বেজে যাবে প্রায় বরণ শেষ করতে, তারও বেশি হবে।
কেননা এখনই প্রায় বাজে সাড়ে নটা, তো আমরা এসেছি সাড়ে ছটার সময়। তো এতটাই দেরি হলো এই পুজো প্যান্ডেলে সিঁদুর দিতে মাকে। আসলে আমাদের পাড়ার বেশিরভাগ মহিলারাই এই প্যান্ডেলে আসে বরণ করতে, সিঁদুর খেলার জন্য। সেই জন্যই কিন্তু প্রচুর মহিলা হয়, আর অনেক আশেপাশের পাড়া থেকেও কিন্তু এখানে সিঁদুর খেলার জন্য আসে, সেই জন্যই কিন্তু এত ভিড় হয়। তো সত্যি খুব ভালো লাগে। হয়তো আমরা শোভাবাজার বা বাগবাজারে যেতে পারি না সিঁদুর খেলার জন্য, তো আমাদের পাড়ায় যে সিঁদুর খেলাটা হয় সেটাও কিন্তু দারুণ মজা হয়। তো এখন আমি উঠেছি বরণ করতে, তো আমি বরণটা করে নিচ্ছি। আমার ছেলে নিচ থেকে ভিডিও করছে কিন্তু। তো সকলকে কিন্তু শুভ বিজয়া। মাকে বরণ করার পরেই কিন্তু আমি সকলকে শুভ বিজয়াটা বলি, তার আগে কিন্তু বিজয়া বলি না, কেননা মায়ের ততক্ষণও অস্তিত্ব থাকে এই মর্তে। তো যাই হোক, আমিও বরণটা সেরে নিলাম। শুধু তো মাকে বরণ নয়, তারপর মায়ের যে ছেলে মেয়ে লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক সকলকেই কিন্তু আমরা বরণ করি। তাদের সঙ্গে আবার তাদের যে বাহন রয়েছে লক্ষ্মী পেঁচা, হাঁস, ময়ূর, ইঁদুর সকলকে কিন্তু আমরা বরণ করে থাকি এবং মিষ্টিও খাওয়াই, যাতে আগামী বছর মায়ের সাথে তারাও আসে।
লম্বায় করবো। সবাইকে জানাই শুভ বিজয়ের প্রীতি ও শুভেচ্ছা, বুড়োদের প্রণাম, বড়দের জানাই নমস্কার, বড়দের জানাই প্রণাম, বাচ্চাদের বুক ভরা ভালোবাসা। সবাই ভালো থাকবে, নমস্কার।
চলে এসেছি বরণ করে। তো আপনারা দেখলেনই সকলে মিলে কীরকম সুন্দর বরণ করা হলো এবং প্রত্যেক মহিলারা একে অপরকে সিঁদুর পরিয়ে দিলেন। এটাই হচ্ছে আমাদের জন্য অনেক বড় পাওনা। আমাদের ছেড়ে মর্তে চলে যাচ্ছেন, তার জন্য তো দুঃখ তো অবশ্যই আছে, কিন্তু এই সিঁদুর খেলার মধ্যে দিয়ে দুঃখের মধ্যেও অনেক আনন্দ আমাদের দিয়ে যান মা। তো সকলকে জানাই শুভ বিজয়ের প্রীতি ও শুভেচ্ছা, এবং যারা বয়সে বড় রয়েছেন তাদেরকে জানাই আমার প্রণাম, এবং যারা ছোট রয়েছেন তাদের জানাই অনেক অনেক ভালোবাসা। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। তো আবার আগামী বছরের অপেক্ষা। এখন তাহলে আমি এই ভিডিও থেকে নিচ্ছি টাটা।